আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, সকলকে আলোকিত রাঙামাটির রাত 8টা সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি। শুরুতে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। Baghaichori তে পাহাড় কেটে মাটি বিক্রির দায়ে দুইজনকে 1.5 লাখ টাকা জরিমানা। উদ্ধার করা বার্মিজ পাইথনটি Kaptai জাতীয় উদ্যানে অবমুক্ত। Baghaichori তে বন্যায় তলিয়ে নিহতদের পরিবারকে আর্থিক অনুদান। সুধী দর্শক, এতক্ষণ শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। Baghaichori তে পাহাড় কেটে মাটি বিক্রির দায়ে দুইজনকে 1.5 লাখ টাকা জরিমানা। রাঙামাটির Baghaichori উপজেলার মডেল টাউন এলাকায় পাহাড় কেটে মাটি বিক্রি করার অপরাধে মোবাইল কোর্টের মাধ্যমে মোহাম্মদ হারুনকে 50,000 ও শান্তি বিকাশ চাকমাকে 1 লাখ টাকা করে মোট 1.5 লাখ টাকা জরিমানা আদায় করেছে উপজেলা প্রশাসন। বুধবার 10 জুলাই সকাল 11টায় Baghaichori উপজেলা নির্বাহী অফিসার শিরিন আক্তার এই অভিযান পরিচালনা করেন। Baghaichori উপজেলা নির্বাহী অফিসার শিরিন আক্তার জানান, দীর্ঘদিন থেকে লোকচক্ষুর আড়ালে একটি চক্র পাহাড় কেটে বিভিন্ন নিচু জায়গা ভরাটের জন্য মাটি বিক্রি করছে এমন সংবাদ পেয়ে সরজমিন পরিদর্শন করে দুজনকে 1.5 লাখ টাকা জরিমানা করা হয়েছে। এই ধরনের অভিযান অব্যাহত থাকবে। উদ্ধার করা বার্মিজ পাইথনটি Kaptai জাতীয় উদ্যানে অবমুক্ত। Kaptai জাতীয় উদ্যানে 8 ফুট দৈর্ঘ্যের একটি বার্মিজ পাইথন প্রজাতির অজগর অবমুক্ত করা হয়েছে বুধবার 10 জুলাই। পার্বত্য চট্টগ্রাম দক্ষিণ বন বিভাগের বন কর্মকর্তা কর্মচারীরা Kaptai জাতীয় উদ্যানের গভীর অরণ্যে অজগরটি অবমুক্ত করে। এর ওজন প্রায় 9 কেজি। গত মঙ্গলবার রাঙামাটি জেলা শহরের লোকালয় থেকে উদ্ধার করা হয় এটি। বিষয়টি নিশ্চিত করে Kaptai range officer ASM Mohiuddin Chowdhury জানান, পার্বত্য চট্টগ্রাম দক্ষিণ বন বিভাগের বিভাগীয় বন কর্মকর্তা ডক্টর জাহিদুর রহমান মিয়ার দিক নির্দেশনায় অজগরটি আজ Kaptai জাতীয় উদ্যানে অবমুক্ত করা হয়। অজগরটি অবমুক্ত করার সময় Kaptai উপজেলা পরিষদ চেয়ারম্যান মোহাম্মদ নাসির উদ্দিন সহ বন বিভাগের সদস্যরা উপস্থিত ছিলেন। এর আগে গত মঙ্গলবার 9 জুলাই রাঙামাটি শহরের কল্যাণপুর এলাকায় লোকালয় থেকে পার্বত্য চট্টগ্রাম দক্ষিণ বন বিভাগের কর্মীরা অজগরটি উদ্ধার করে। বন বিভাগ সূত্র জানায়, বার্মিজ পাইথন প্রজাতির অজগরটির বৈজ্ঞানিক নাম পাইথন বিভিটাস। এটি পাহাড়ের বৃহত্তম প্রজাতির একটি। দক্ষিণ পূর্ব এশিয়ার একটি স্থানীয় প্রজাতি হলেও এটি IUCN এর লাল তালিকায় দুর্লভ প্রজাতি হিসেবে তালিকাভুক্ত। উল্লেখ্য, Kaptai জাতীয় উদ্যানে বিগত কয়েক মাসে বেশ কয়েকটি অজগর ও বিরল প্রজাতির বন্যপ্রাণী অবমুক্ত করা হয়েছে। Baghaichori তে বন্যায় তলিয়ে নিহতদের পরিবারকে আর্থিক অনুদান। Baghaichori উপজেলায় চলতি মাসের সৃষ্ট বন্যায় পানিতে তলিয়ে দুইজন মৃত্যুবরণকারীর অভিভাবকদের 10,000 টাকা করে 20,000 টাকা অনুদান প্রদান করা হয়েছে। রাঙামাটি 299 নং আসনের সংসদ সদস্য এবং বন, পরিবেশ ও জলবায়ু মন্ত্রণালয় সম্পর্কিত স্থায়ী কমিটির সভাপতি দীপঙ্কর তালুকদারের পক্ষ হতে উক্ত অনুদানের টাকা প্রদান করেন রাঙামাটি জেলা পরিষদ সদস্য প্রিয়ানন্দ চাকমা। বঙ্গলতলী ইউনিয়নের বালুখালীতে মৃত ছোয়া চাকমা ও Baghaichori পৌরসভার নারিকেল বাগান এলাকায় মৃত কৃতিত্ব চাকমার পরিবারবর্গের পক্ষে অনুদানের টাকা গ্রহণ করেন বঙ্গলতলী ও Baghaichori ইউনিয়ন চেয়ারম্যানগণ। এই সময় পৌরসভার মেয়র মোহাম্মদ জমির হোসেন সহ স্থানীয় নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। সুধী দর্শক, এই ছিল আমাদের আজকে আলোকিত রাঙামাটির রাত 8টা সংবাদ। ধন্যবাদ আপনার সাথে থাকার জন্য।